আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সচেতন মুমিন হলো যেই মুমিন সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে। ওয়া আশাদ্দুহুম ইস্তি'দাদান লিমা বা'দাল মাউত। আল্লাহর নবী বলেন, যেই মুমিন সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে এবং যেই মুমিন সবচেয়ে বেশি মৃত্যু পরবর্তী সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করে, আল্লাহর নবী বলেন, ওই মুমিনরাই হচ্ছেন সবচেয়ে সচেতন মুমিন, সবচেয়ে সতর্ক মুমিন। উলাইকা হুমুল আকিয়াস যাহাবু বিশারাফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরাহ। আল্লাহর নবীজি বলেন, এই মুমিনরাই সবচেয়ে সচেতন, যাহাবু বিশারাফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরাহ। এরা দুনিয়ার জমিনেও সম্মানী এবং পরকালেও মহান আল্লাহর কাছেও তারা সম্মানী। সুবহানাল্লাহ। এর মানে এরাই তো সচেতন যারা সবচেয়ে বেশি মৌতকে স্মরণ করে এবং যারা সবচেয়ে বেশি মৃত্যু পরবর্তী সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করে। জীবদ্দশায় মৃত্যু পরবর্তী সময়ের জন্য তাদের প্রস্তুতি, কত ধরনের প্রস্তুতি আছে। কত মানুষ এই সমাজে এখনো মিলে মাশাআল্লাহ, যারা মৃত্যুর আগেই কাফনের কাপড় প্রস্তুত করে রাখে। আছেন না নাই? এটাই তো একটা মৃত্যুর প্রস্তুতি। তো এর মানে উনি তো আমার চেয়ে আরেকটা এগিয়ে গেলেন। আচ্ছা, আমি তো কাফনের কাপড়ের প্রস্তুতি নিলাম না, উনি তো আর কিছু হোক না হোক কাফনের কাপড়ের তো একটা প্রস্তুতি নিলেন। তাহলে এর মানে কি বোঝা গেল? মৃত্যুর জন্য ওনার কিছুটা না হলেও একটা প্রস্তুতি আছে। কথা বলেন ঠিক না ঠিক? জনাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহর রাসূল একদিন সুন্দর একটা জামা পরিধান করেছে, রাসূলকে হাদিয়া দেওয়া হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর জামা হাদিয়া দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল ওই সুন্দর জামাটা পরিধান করেছেন। আল্লাহ রাসূলের এই জামাটার প্রয়োজনও ছিল, তো আল্লাহ রাসূল পরিধান করেছেন। এমত অবস্থায় একজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে ওই জামাটা চেয়ে বসেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের ওই সুন্দর জামাটা যদি আমাকে দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আরে জোরে বলে। এমন ভাবে যদি আপনারা আমাদের বড় বড় বুজুর্গদের, আমাদের উস্তাদদের, আমাদের উস্তাদ সমতুল্য যারা আছেন, এদের গায়ের সুন্দর জামা যদি আপনারা ছেয়ে বসেন, আরে কথা বুঝেন নাই? উনি তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের সুন্দর জামাটা চেয়ে বসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জামাটা আপনি আমাকে দিয়ে দেন। সাহাবায়ে কেরাম তো বড় আনন্দিত হলেন, কি করলে তুমি? তুমি দেখছো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জামাটার প্রয়োজন আছে, রাসূল বড় মুহতাজ হয়ে আল্লাহ রাসূল এই জামাটা পরিধান করেছেন, আর তুমি ওই জামাটি চেয়ে বসেছো, অথচ তুমি জানো ইন্নাকা তা'লামু, আল্লাহ রাসূলের আদত, রাসূলের অভ্যাস তোমার জানা আছে, ইন্নাহু লা ইয়ারুদ্দু সাইলা, আল্লাহ রাসূল কোন সাইলকে কেউ কিছু চাইলে আল্লাহ রাসূল তাকে ফেরায়া দিতেন না। ঠিক না? এটা আল্লাহ রাসূলের অভ্যাস ছিল, কেউ কিছু চাইল আল্লাহ রাসূল ফিরাইয়া দিতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী বলেন, আরে আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম, আমি যে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে এই সুন্দর জামা আমি চেয়ে নিলাম, আমি চেয়ে বসলাম, কেন চাইছি জানো? আমি এই জন্য চাই নাই, আমি পরিধান করার জন্য, দুনিয়ার জমিনে পরিধান করার জন্য চাই নাই। আমি আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে যেই জামাটা লেগেছে, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর মোবারক, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের ঘাম আগে না শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, এমনকি মিশকি আম্বরের চেয়েও পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ঘামের মধ্যে সুগন্ধি আরো বেশি ছিল।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা মাসিস্তু খাদ্দান ওয়ালা হারিরান ওয়ালা দিবাজান আলিয়ানা মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের তালু যে পরিমাণ মোলায়েম ছিল, আল্লাহর জমিনে এমন কোন তুলা, এমন কোন রেশমি কাপড়, এমন কোন মোলায়েম কাপড় আমি জমিনে স্পর্শ করি নাই রসুলের হাতের তালু চাইতে মোলায়েম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই পৃথিবীর মধ্যে যত ধরনের পারফিউম আছে, আতর আছে, মিশক আছে, আল্লাহর নবীজির শরীরের ঘামের চাইতে সুগন্ধিযুক্ত কোন আতর, কোন পারফিউম আমি আমার জীবনেও আমার নাকে লাগে না। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, শুনো, আমি রাসূলের গায়ের ওই জামাটা কেন চেয়ে নিয়েছি জানো নি? আল্লাহ রাসূল পরিধান করেছেন,
রসুলের গায়ের ছোঁয়া লেগেছে, রসুলের গায়ের ঘাম মোবারক লেগেছে, আমি ওই জামাটা চেয়ে নিয়েছি লিতাকুনা কাফানি, যাতে করে ওই জামাটা আমি সংরক্ষণ করে রাখবো। আমি যখন মারা যাব, আল্লাহর নবীর গায়ের ওই জামাটা আমার জন্য কাফনের কাপড় হিসেবে ব্যবহৃত হবে।
মানে একটা প্রস্তুতি আছে, এটা আবার একটা প্রস্তুতি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম নবীজি বারবার বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে আমার সঙ্গে তোমাদের মোলাকাত হয়ে যাবে,
প্রস্তুতি গ্রহণ করো, কিয়ামতের কঠিন ময়দানে আমার সাথে তোমাদের মোলাকাত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুকসিতিনা ইয়াউমাল কিয়ামাতি আলা মানাবির মিন নূর আইয়ামিনির রহমান। দুনিয়ার জমিনে যদি
প্রস্তুতি নিতে পারো, ইনসাফের সাথে যদি বিচার করতে পারো, তোমার প্রস্তুতি পরিপূর্ণ হয়ে যাবে।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর ডান দিকে নূরের চেয়ারের মধ্যে আপনি বসবেন। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু
ইয়ামানে বিদায় দেওয়ার সময় আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআযকে ইয়ামান বিদায় দিচ্ছেন।
ওয়া মুআযুন রাকিবুন ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি তাহতা রাহিলাতিহি। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নিচে হেঁটে হেঁটে যাচ্ছেন,
মুআয ইবনে জাবাল ঘোড়ার উপরে উটের উপরে সওয়ার অবস্থায় ছিলেন। যেতে যেতে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকগুলো নসিহত করলেন। নসিহতের একটা পর্যায়ে রাসূল বলেন, মুআয, আসা আল্লা তালকানি বাদা আমি হাযা।
এই মুআয, এমন হতে পারে আগামীতে তুমি মদিনাতুল মুনাওয়ারা আসবে, কিন্তু তুমি আমাকে খুঁজে পাবে না, আমার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে না, আমাকে তুমি খুঁজে
পাবে না। এই কথাটা যখন মুআয শুনেছেন, সত্যি সত্যি বলেন না, নবীর সাহাবীদের মহব্বত নবীর জন্য আমাদের চাইতে কম না বেশি ছিল? বলেন।
যদি আপনার সময় আপনার বাবা আপনাকে প্রবাসে বিদায় দেওয়ার সময়,
আপনি বিদায় দেওয়ার সময় যদি আপনাকে আপনার বাবা, আপনার মা, আপনার বড় ভাই, আপনার বড় বোন, আপনার ছোট ভাই, আপনার ছোট বোন যদি আপনাকে বলে, বাবারে আমার, ছেলেরে আমার, ভাইরে আমার, তুমি তো চলে যাচ্ছ, আগামীতে আসলে দেখা হবে কিনা, নিশ্চিত বলা যায় আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন না, নিয়ন্ত্রণ করতে পারবেন না। কেন? আত্মীয় বিহন নিকটাত্মীয় মানুষ সবচেয়ে ঘনিষ্ঠ মানুষের তিরোধান, ঘনিষ্ঠ মানুষের বিহন যন্ত্রণা সহ্য করা যায় না।
আল্লাহর নবীর সাহাবী মুআয বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলছেন আপনার সঙ্গে আমাদের সাক্ষাৎ হতে না পারে।
এরপরে রাসূল আর একটা ধাপ এগিয়ে বললেন, এমন হতে পারে, ওয়ালাআল্লাকা তামরু বিমাসজিদি ওয়া কবরি হাযা, এমন হতে পারে মুআয, আমার মসজিদ এবং আমার কবরের পাশ দিয়ে তুমি যেতে পারো। সুবহানাল্লাহ। এর মানে রাসূলের রওজা তো জানেন, রাসূলের কবর তো জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন হতে পারে
আমার হুজরা, আমার মিম্বর, আমার রওজার পাশ দিয়ে
তুমি যেতে পারো। আল্লাহ রাসূলের সাহাবী মুআয ইবনে জাবাল বলেন, আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না, কান্না শুরু করে দিলাম। ফাবাকা মুআয ইবনে জাবাল,
আশআরু লিফিরাকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর সাহাবী মুআয আল্লাহর নবীদের বিহুনের যন্ত্রণায় আল্লাহর নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন এই ভয়ে মুআয ইবনে জাবাল কান্না শুরু করে দিলেন। রাসূল নিষেধ করে দিলেন, লা তাবকি ইয়া মুআয, মুআয কান্না করিও না, কান্না করিও না, কান্না করিও না। কান্না করবেন না কেন? কান্না তো করাও যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি আপনি তালাশ করেন তবে দেখবেন চার ধরনের শোক প্রকাশের এই সমাজে প্রচলন আছে। এক নম্বর হলো, কেউ যদি মারা যায় তবে আপনি তার জন্য চিন্তিত হবেন। চিন্তিত হওয়া সুন্নাত, পয়গম্বরের সুন্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইব্রাহিমের ইন্তেকাল যখন হচ্ছে, পয়গম্বরের কোলে ইব্রাহিম, মারিয়া কিবতিয়ার ঘরে জন্মগ্রহণ করেছেন ইব্রাহিম। নবীজির কোলে ইব্রাহিম, হযরত ইব্রাহিম উনি শ্বাস প্রশ্বাস বড় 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 করে নিচ্ছেন। নবীজি বুঝে নিতে পারলেন দুনিয়াতে আর বেশি দিন বাঁচবেন না। ওই বাবা, যে বাবা সন্তানগুলো বাল্য বয়সে মারা যায়, এমন বাবার মনের কষ্ট ওই বাবা ছাড়া আর কেউ বুঝে? জোরে বলেন, জোরে বলেন, আর কেউ তো বুঝে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করলেন, চোখ থেকে পানি পড়তে লাগলো। আল্লাহর নবীজি বললেন, ইব্রাহিম, তোমার পিছনে আমার অন্তর চিন্তিত, আমার চোখ থেকে পানি পড়ছে আর আমার অন্তর চিন্তিত হয়ে গেছে। ওরে ইব্রাহিম, তোমার বিহনে আমরা বড় চিন্তিত। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীজি আপনিও দেখি মানুষের মৃত্যুতে কান্না করেন, আপনি না নিষেধ করে দিয়েছেন, লাইসা মিন্না মান যারাবাল হুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া।
আপনি না নিষেধ করে দিলেন যে ব্যক্তি কোন মানুষের মৃত্যুর পরে
যারাবাল হুদুদ, গালের মধ্যে থাপ্পড় মারে, ওয়া শাক্কাল জুয়ুব, এবং যে ব্যক্তি কাপড় ছিঁড়ে ফেলে, এমন ভাবে শোক প্রকাশ করতে বলা মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, এমন মানুষ তো সমাজে আছে।
আল্লাহর হাবিব ঘোষণা করে দিয়েছেন, লাইসা মিন্না মান যারাবাল হুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। আল্লাহর পয়গম্বর বলেন,
যেই ব্যক্তি কোন মানুষের ইন্তেকালের পরে গালে থাপ্পড় মারে, এমনকি শরীরের কাপড় পর্যন্ত ছিঁড়ে ফেলে, ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, বর্বর যুগের মতো,
বর্বর যুগের মানুষের মতো
হা হতাশ করে রাসূল বলছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ,
নবী আপনিও দেখি কাঁদেন। নবী বলেন, এটা কান্না নয়, ইন্নাকা লারাহমা, এটা হচ্ছে প্রত্যেক মানুষের অন্তরে অন্যান্য মানুষের জন্য আল্লাহ যে মহব্বত এবং স্নেহ মমতা রেখেছেন, সেই মহব্বত এবং স্নেহ মমতার বহিঃপ্রকাশ। সুবহানাল্লাহ। কোন মানুষের মৃত্যুতে চিন্তিত হবেন, এটা সুন্নাত, সবচেয়ে উত্তম সুন্নাত। দুই নম্বর হলো কোন মানুষের মৃত্যুতে আপনি কান্না করবেন, চোখ থেকে পানি পড়বে, এটাও সুন্নাত। তিন নম্বর হলো কোন মানুষের মৃত্যুতে আপনি আস্তে আস্তে করে কান্না করবেন, আওয়াজ একটু হবে, বেশি হবে না, এটা জায়েজ আছে। আর চতুর্থ নম্বর হলো আপনি বর্বর যুগের মানুষের মতো হা হুতাশা করবেন, এটা না জায়েজ এবং হারাম, রাসূল নিষেধ করে দিয়েছেন। ওয়া তাআবিদা ওয়াল জাহিলিয়া। বোঝা গেল আল্লাহ নবী নিষেধ করে দিলেন, মুআজ তুমি কান্না করিও না, ইন্নাল বুকা মিনাশ শাইতান, বেশি জোরে জোরে কান্না করা শয়তানের আমল। নাউজুবিল্লাহ বলেন। এখন তো দেখেন না আমাদের সমাজে তো এরকম কান্না করতে ওয়ালা মানুষ আছে না নাই? এর মানে আমি শোক প্রকাশ করতে গিয়ে হারাম করে ফেলছি, এমনও তো আছে। তো এই ব্যাপারে আমরা সচেতন থাকবো ইনশাআল্লাহ। কথা বলেন ইনশাআল্লাহ, আমরা সচেতন থাকবো, জোরে কান্নাকাটি করবো না। এবং এমনকি মহিলাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব, আমাদের মায়েরা আমাদের বোনেরা তো জোরে জোরে কান্না করে, এদেরকে বোঝানোর চেষ্টা করব। তো রাসূল মুআয ইবনে জাবালকে বললেন, ভাই কান্না করিও না, কান্না করিও না, তুমি কান্না করছো এর মানে কি তুমি আমাকে দুনিয়াতে ধরে রাখতে পারবে? তুমি তো অবশ্যই আমাকে দুনিয়াতে ধরে রাখতে পারবে না। তবে একটা কাজ করো না, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা আমার সাথে আমার উম্মতের সাক্ষাতের সমূহ ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্না আওলান নাসি বিয়াউমিল কিয়ামাতি আকসারুহুম আলাইহি সালাতান। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আওলান নাসি বিয়াউমিল কিয়ামাতি আল মুত্তাকুন আইনা কানু ওয়া হাইসু কানু। আল্লাহর পয়গম্বর বলেন, যারা দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি মুত্তাকি পরহেজগার, ওই মানুষ যে কোনো এলাকার হোক, যে কোনো বংশের হোক, কিয়ামতের কঠিন ময়দানে আমি নবীজির সাথে তাদের মোলাকাতের সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে বলছেন, যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের কঠিন ময়দানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের মোলাকাত এবং তাদের সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মৃত্যুর একটা প্রস্তুতি আছে তো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম মৃত্যুর প্রস্তুতি নিচ্ছেন। অর্থাৎ মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তো আল্লাহর কাছে এই পরিমাণ খাহিশ জাহির করেছেন, আকাঙ্ক্ষা তামান্না জাহির করেছেন, আল্লাহ আমাকে বাইতুল মাকদিসের নিকটে আপনি দাফন করায়েন। সুবহানাল্লাহ। দেখেন দাফন কোথায় হবেন, এর জন্য মনের তামান্না, মনের খাহিশ, মনের আশা ব্যক্ত করেছেন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর, ওনার কথা তো জানেন এই সবাই, খুব নরম ছিলেন।
নতুন না যে তো বললেন না যে নরম না গরম? জোরে বলেন, নরম না গরম? আরে খুব গরম না, অনেক গরম। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক গরম ছিলেন। আর ওই যুগের ওই মানুষগুলোর জন্য মুসা নবীর মতো মানুষ ওই সবচেয়ে বেশি পারফেক্ট ছিলেন, ঠিক না ঠিক? এটা তো বনি ইসরাইল ছিল, এদের জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবারে 100 100। আল্লাহ পরওয়ারদিগারে আলম মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তাজকিরা জায়গায় জায়গায় আলোচনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়দানে তিহ থেকে আসার পরে এদেরকে তারবিয়তের জন্য, এদের ইসলাহের জন্য, এদের সংশোধনের জন্য, আত্মিক উন্নতির জন্য, আত্মিক উৎকর্ষতার জন্য কত প্ল্যান প্রোগ্রাম উনি হাতে নিয়েছেন। কি প্ল্যান প্রোগ্রাম হাতে নেবেন, এর ভিতরেই আজরাইল হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা সুখে কোন না, আমরা তো কত প্ল্যান প্রোগ্রাম করি, এর ভিতরেই কে হাজির হয়ে গেল? আজরাইল আসেননি এমন সময়, বলে যে সময় কত প্ল্যান প্রোগ্রাম আছে হঠাৎ করে চলে আসেন। আল্লাহর এক বান্দা বলছিল, আজরাইল দুনিয়াতে পুলিশ হইলে তো কমপক্ষে আগে একটু ইনফরমেশন দিয়া, হ্যাঁ আপনার তো কোনো ইনফরমেশনই নেই। পুলিশ আসলেও তো কমপক্ষে আগে একটু জানায়, তুমি বাড়িতে থাকো না, একটু দূরে চলে যাও। কিন্তু আজরাইল যখন আসেন একটুও তো ইনফরমেশন দেন না, হঠাৎ করে চলে আসেন, আমাদের কোনো প্রস্তুতিও থাকে না। রাস্তায় যেতে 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 আপনি চলে আসেন, এটা একটা কথা হইল? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি ইনফরমেশন দিই না, কেউ বললো মানুষের শরীরের গোশত যখন দুর্বল হয়ে যায়, চুল দাড়ি যখন পেকে যায়, মানুষের সন্তান যখন জন্মগ্রহণ করে, নাতি নশাও যে সময় ওই যায়, আর কি তা সিগন্যাল দিতাম? আর সিগন্যাল দেওয়ার কিছু আছে? আর এরপরে যখন তোমার একটার পর আরেকটা রোগ তোমার শরীরে আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে, ডাক্তার একজন দেখাইলে কাজ হয় না, বারংবার কয়েকজন ডাক্তার দেখাইতে হয়, এক ডাক্তারের প্রেসক্রিপশনে হয় না, কয়েক ডাক্তারের প্রেসক্রিপশন নিতে হয়। আপনি আগের মতো খাওয়া দাওয়া যায় না, এখন খাওয়া দাওয়া সবকিছু কমে গেছে, তো আর কি তার সিগন্যাল দিতে? এটাই তো সিগন্যাল, সবচেয়ে বড় সিগন্যাল তো এটাই। ইযা রিজালু বুলিদাত আওলাদুহা ওয়া বালিয়াত মিন কিবারিন আজসাদুহা ওয়া জাআলাত আসকাবুহা তাহতাদুহা তিলকা যুরুউন কাদ দানা হাসাদুহা। আল্লাহর বান্দা বলেন, যখন মানুষের সন্তানাদি জন্মগ্রহণ করে, যখন মানুষের শরীর দুর্বল হয়ে যায়, আগের মতো হাতের চামড়ায়, পায়ের চামড়ায় আগের মতো শক্তি মিলে না, গালের চামড়াও আগের মতো না, খুসখুস হয়ে গেছে, আগের মতো চুল আপনার কালো নয়, সাদা হয়ে গেছে। এর মানে কি? রোগে একটার পর আরেকটা রোগ আমার শরীরে ভর করছে, জেঁকে বসেছে। এটা একটা সিগন্যাল। আল্লাহর বান্দা বলেন, যখন নাকি কার্তিক মাসের শেষে আর অগ্রহায়ণ মাসের শুরুতে জমিনে ধান পাকে, জমিনের আইলের কাছে মানুষ যায়, আর একজনে আরেকজনের ডাক দিয়া কয়, বড় বড় মিয়া, আরো এক সপ্তাহ পরে খাটা যাইবে।
কয় না না মুরব্বীরা কয়, বড় মিয়া আরো এক সপ্তাহ পরে কাটা যাইব। এর মানে কি? আল্লাহর বান্দা বলেন, এমন যখন অবস্থা হয়ে যাবে তো বুঝে নিয়েন আর বেশি দিন না, আরো কয়েকদিন পরেই কিন্তু আপনার মউতের ডাক চলে আসবে। ঠিক না ভাই? ঠিক? এটাই তো আমাদের শেষ পরিণতি, এটাই তো আমাদের শেষ পরিণতি। এখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল চলে আসলেন, প্ল্যান প্রোগ্রাম কত কিছু সামনে, এমন সময় যদি কেউ আসে আর ডিস্টার্ব করে, কি মনে করেন রাগ উড়েনি? রাগ উড়েনি? আর আগে তো জানানো নাই, প্ল্যান প্রোগ্রামের কোনো শেষ নাই। এরা বদতমিজ, এরা বড় বদতমিজ, বড় সর্কশ, বড় অবাধ্য বনি ইসরাইল। এরা যুদ্ধ পর্যন্ত গেল না, বলে তুমি আর তোমার খুদা যাও, ইন্না হাহুনা কাঈদুন ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার খুদায় গিয়ে যুদ্ধ করো। নাউজুবিল্লাহ বলে। বনি ইসরাইল বলে, মুসা তুমি আর তোমার আল্লাহ যাও, আমরা যাইতাম না, আমরা এনে বইয়া থাকবো। আল্লাহ এখন যাইও না, তোমরা অসুবিধা নাই, বাড়ি যাও কেমনে দেখবো না। সুবহানাল্লাহ বলে। এরা বাড়ি যেতে চায়, বাড়ি তো যেতে পারে না, খালি ঘুরে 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 ঘুরে। ওই যে ওই হাওয়াগুলোতে মাঝে মাঝে যখন আপনারা হাঁটতেন তখন মাঝে মাঝে চক্কর লাগতো নি? যেরকম লাগায়নি শয়তানের চক্কর, শয়তানের চক্কর লাগায়। এরা এইভাবে চক্কর দিতে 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 শেষ পর্যন্ত সকালে এসে দেখেছে এখান থেকে চক্কর শুরু করছিল সকাল, এই জায়গাতে এসে দাঁড়াইছে। সুবহানাল্লাহ। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল হাজির। প্ল্যান প্রোগ্রাম আছে না নাই? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজরাইল সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আজরাইল সাহেব কেন এসেছেন?
আমি তো কেন আসি? জান নেওয়ার জন্যই তো আসি,
আমার তো আর কোনো জিম্মাদারি নেই, জান কবজ করার জিম্মাদারি তো হইল আমার। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আচ্ছা আমার জান নেওয়ার জন্য বুঝি আপনি এসেছেন? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে একটা তাপ্পর উনি ওনার চেহারার মধ্যে বসাইলেন। আল্লাহ রাসূল বলেন, চোখটা পর্যন্ত কানা হয়ে গেছে, আজরাইলের চোখটা পর্যন্ত কানা হয়ে গেল। আজরাইলের চোখ কেমনে কানা হয়ে গেল? আজরাইল উনি নূরের তৈরি ফেরেশতা, ওনার চোখটাই বা কেমন ছিল? নূরের তৈরি ফেরেশতাকে থাপ্পড় দিলেন, চোখটাই বা কেমন কানা হয়ে গেল? মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেন, এই দুনিয়াতে যত ফেরেশতারা আছেন, যত জিন্নাতরা আছেন, যারা বিভিন্ন প্রাণীর সুরত ইখতিয়ার করতে পারে, সুরত গ্রহণ করতে পারে, এরা যখন যেই প্রাণীর সুরত গ্রহণ করে, এদের শরীরে ওই
শক্তিটাই চলে আসেন। যে প্রাণীর সুরত উনি গ্রহণ করবেন ওনার শরীরে এই শক্তি, এই পরিমাণ শক্তি আসবেন। সাপের সুরত যদি গ্রহণ করেন সাপের পরিমাণ শক্তি আসবে, মানুষের সুরত যদি গ্রহণ করেন মানুষের পরিমাণ শক্তি আসবে। নতুবা ফেরেশতাদের শক্তি আর জিন্নাতের শক্তি তো হাজার হাজার গুণ বেশি মানুষের চাইতে। উনি থাপ্পড় দিবেন আর ওনার চোখ কানা হয়ে যাবে, এটাতে কোনো সুযোগই নাই। আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন থাপ্পড় দিয়েছেন, হযরত আজরাইল চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে গিয়ে নালিশ দিলেন, রব্বি আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউতা, পরওয়ারদিগার এমন একজন মানুষের কাছে আপনি আমাকে প্রেরণ করেছেন, এই বেচারার মউতের কোনো ইচ্ছাও মনে হয় না। যদি থাকতো ইচ্ছা উচ্ছা কিছু, তাহলে তো এত জোরে মারে। আরসালতানি ইলা আবদিল্লাহ ইউরিদুল মাউত, এমন একজনের কাছে প্রেরণ করেছেন যার মৃত্যুর কোনো ইচ্ছাই মনে হয় নাই। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, তো কি বাঁচতে চাই, কি বাঁচতে তো চাই, বাঁচতে তো চাই, এটাই তো মনে হচ্ছে, এটাই তো মনে হচ্ছে। আল্লাহ পরওয়ারদিগারে আলম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রেরণ করলেন। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ বুঝি আপনাকে প্রেরণ করেছেন। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আল্লাহ তাআলা তো ইব্রাহিমকে বন্ধু সাব্যস্ত করেছেন। বন্ধু হইয়া বন্ধুর জান নেওয়ার জন্য কেমনে প্রেরণ করলেন? বন্ধু হইলে তো বন্ধুর জান নেয় না, বন্ধু তো বন্ধুর জান নেয় না, বন্ধু তো বন্ধুকে হত্যা করে না। আল্লাহ আমাকে বন্ধু সাব্যস্ত করলেন, আবার আপনাকে জান কবজ করার জন্য পাঠিয়ে দিলেন। উনি বলেন, এমন প্রশ্নের উত্তর আমার জানা নাই। ঠিক আছে, আল্লাহর কাছে যান, জিজ্ঞাসা করেন। আল্লাহ পরওয়ারদিগার আলমের কাছে হযরত আজরাইল গেলেন, আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি নাকি ইব্রাহিমকে বন্ধু সাব্যস্ত করেছেন? উনি প্রশ্ন করেছেন, আরাআইতা খালিলান ইয়াকবিদু রূহা খালিলিহি, এমন বন্ধুকে আপনি দুনিয়ার জমিনে দেখেছেন যে বন্ধু তার বন্ধুর জান নিতে চান? আল্লাহ পাক জবাব দিলেন, ও আজরাইল, ইব্রাহিম কি জানা দিও, আরাআইতা খালিলান ইয়াকরাহু লিকা খালিলিহি, এমন বন্ধুকে আপনি দুনিয়ার জমিনে দেখেছেন যে বন্ধু তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে চায় না? এমন বন্ধুকে আপনি দুনিয়ার জমিনে দেখেছেন যেই বন্ধু তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করাটাকে অপছন্দ করেন? আল্লাহ নবী ইব্রাহিম বলে, আজরাইল, আর তো দেরি করা যায় না, আল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ হয় এই মুহূর্তেই আমার জান কবজ করে না। সুবহানাল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আচ্ছা আপনি জান নিতে আসছেন, কোন সময় আসলেন? অসময়ে চলে আসলেন, ফেরত গেছেন। আল্লাহ বলেন, যাও মুসা নবীকে গিয়ে বলো সে যেন আল্লাহর পয়গম্বর, যেন আল্লাহর জালিলুল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার নবীকে গিয়ে বলিয়েন আপনি, উনি যেন একটা ষাঁড়ের গায়ে নিজের হাতটা এভাবে রাখেন, হাতের নিচে যত
যতগুলো পশম আসবে প্রতিটি পশমের বিনিময়ে এক বছর করে আমি হায়াত বৃদ্ধি করে দিব। হুজুরে বলেন। আচ্ছা এখন বলেন তো, একটা ষাঁড়ের গায়ে হাত রাখলে পশম কি পরিমাণ আসবে? গুনতে পারবেন? আরে গুনতে পারবেন? এর মানে অগণিত অগণিত হায়াত বৃদ্ধি করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এসে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বলেছেন আপনি যেন হাত রাখেন। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, সুম্মা মাযা, এরপরে কি? আজরাইল বলে, এরপরে তো মউত। সুম্মাল মাউত, এরপরে তো মউত। হযরত মুসা বলে, যদি মৃত্যুবরণ করতেই হবে, মরতেই যেতে হবে, তবে আর দেরি করে কি লাভ, এই মুহূর্তে জান কবজ করে নাও। তবে আল্লাহর কাছে এতটুকু দরখাস্ত করেছেন, আল্লাহ আমাকে বাইতুল মাকদিসের এমন নিকটবর্তী করে দিও, একটা ইটা মারলে, ঢিল মারলে যত দূর যায়, এর চাইতে বেশি দূরে আপনি আমাকে রাখিয়েন না। সুবহানাল্লাহ। বাইতুল মাকদিসের একদম নিকটে আপনি আমাকে দাফন করার সুযোগ এই পর্যন্ত নিয়ে যায়। ইমাম বুখারী আলাইহি বাব আনছেন, বাব মান আহাব্বা দাফনা ফিল আরদিল মুকাদ্দাসা। এটাও মৃত্যুর এক প্রস্তুতি যে আপনার জীবদ্দশায় আপনি কোন জায়গায় দাফন হবেন, ভালো জায়গায় দাফন হবেন, বড় কবরস্থানে দাফন হবেন, মুবারক জায়গায় দাফন হবেন। এজন্য কত মানুষ দোয়া করে আল্লাহ তাআলার কাছে কই দাফন হইতে বলেন, বলেন, আরে বলেন না, কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়?
न शौकत न कोई जाग हशम मांग रहा हो, न शौकत न कोई जाग हशम मांग रहा हो, मैं साया दीवार हरम मांग रहा हूँ, मैं साया दीवार हरम मांग रहा हूँ।
এটাই তো আমাদের তামান্না। আল্লাহ তাআলা যেন মোবারক জায়গায় আমাদেরকে সব সময় রাখেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আরে ভাই, আমাদের জন্য তো এই সমস্ত দ্বীনি দরসগাহগুলোই তো সবচেয়ে মোবারক জায়গা। কথা বলেন ঠিক না ঠিক? এই চাইতে উত্তম জায়গা তো আর দুনিয়াতে নেই। এটাই তো আমাদের জন্য মোবারক জায়গা। এখানে কোরআনে মাজিদের তালিম হয়, এখানে কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম হয়, এখানে অবিরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া হয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া হয়। এমন কোন দিন মনে হয় নাই শুধু বন্ধ ছাড়া যেই দিন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া হয় না, তাও একবার নয়, শতবার, আরো বেশি, আরো বেশি, আরো বেশি বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া হয়। তো এই জায়গায় তো বরকত হয়। কথা বলে ঠিক না ঠিক? তাহলে যেখানে ইবাদত হয়, যেখানে নবীজির উপর দুরূদ পড়া হয়, যেখানে কোরআনের তালিম হয়, এই জায়গাটাই তো হচ্ছে বরকতময় জায়গা, যেখানে আল্লাহর পয়গম্বর দাফন হয়েছেন ওই জায়গায় তো বরকতময় জায়গা, যেখানে তিন ফুল আছে ওই জায়গাও তো বরকতময় জায়গা, যেখানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছেন ওই জায়গা তো বরকতময় জায়গা, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম অবস্থান করেছেন ওই জায়গা তো বরকতময় জায়গা, যেখানে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসালাম অবস্থান করেছেন ওই জায়গা তো বরকতময় জায়গা, যেখানে বুজুর্গানে দ্বীন অবস্থান করেছেন, বড় বড় মুহাদ্দিসিনে কেরাম, বড় বড় শাইখুল হাদিস সাহেবান, কত বছর থেকে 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 নবীজির হাদিসের দরস হচ্ছে এখানে। এটা তো বরকতময় জায়গা, কথা বলেন ঠিক না? হ্যাঁ, এত বরকতময় জায়গাতে আসতে পেরে খুশি না বেজার? আর জোরে বলে খুশি না বেজার? এই জন্য তো দেখেন না, আমাদের মানিক মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির জানাজাটা তো আজকে এখানে হইল। উনি জানেন তো এত সব মানুষ এখানে আসবে, বরকতময় জায়গা, এখানেই যেন দাফনটা হয়। তো এই প্রতিষ্ঠানের যত জরুরিয়াত আছে, যত হাজত আছে, যত প্রয়োজন আছে, এর দিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তো হয় না, সবাই একটু জোরে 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 ইনশাআল্লাহ। কারা কারা রাখবেন খেয়াল হাত।